আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গাজওয়াতুল হিন্দ কি হয়ে গেছে নাকি সামনে হবে। গাজওয়াতুল হিন্দ অর্থাৎ হিন্দুস্থানের যুদ্ধ। হিন্দুস্থান বলতে পুরো উপমহাদেশকে বোঝানো হয়ে থাকে। আমাদের বাংলাদেশ সহ ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা, আফগানিস্তান, ইরান পর্যন্ত এই সমস্ত ভূমি হিন্দের অন্তর্গত। প্রিয় দর্শক শ্রোতা, হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি গাজওয়াতুল হিন্দ একটি মর্যাদাপূর্ণ জিহাদের নাম। এই যুদ্ধে অংশগ্রহণকারী প্রতিটি মুসলিম নরনারী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বিশেষ রহমত প্রাপ্ত। এই যুদ্ধে যারা শহীদ হবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তারা উত্তম শহীদ হিসেবে বিবেচিত হবেন। এই যুদ্ধের প্রত্যেকটি শহীদকে আল্লাহ তাআলা বিনা হিসেবে জান্নাত দান করবেন এবং যারা বেঁচে যাবেন অর্থাৎ গাজী হবেন তাদেরকেও আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দেবেন। এখন প্রশ্ন হচ্ছে, গাজওয়াতুল হিন্দ কি হয়ে গেছে নাকি সামনে হবে? এ ব্যাপারে আমাদের সমাজে দুটি মত পাওয়া যায়। একদল লোক মনে করে গাজওয়াতুল হিন্দ হয়ে গেছে, এটা আর হবে না। অন্যদল লোক মনে করে না, গাজওয়াতুল হিন্দের চূড়ান্ত রূপ অর্থাৎ হিন্দুস্থানের চূড়ান্ত যুদ্ধ এখনও হয়নি, সেটা সামনেই হবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। যারা বলে গাজওয়াতুল হিন্দ হয়ে গেছে, এটি আর হবে না, এ কথা তারা এজন্য বলে যে তারা মনে করে বর্তমান প্রেক্ষাপট অনুসারে ভারতের মুশরিকদের সাথে মুসলমানদের যুদ্ধ হবে, এ কথা বলা মানে সে উগ্রবাদে বিশ্বাসী বা উগ্রবাদী। এজন্য তারা নিজেদের সাথে গাজওয়াতুল হিন্দের হাদিসগুলো দেখলে নীরব থাকে, চুপ থাকে বা বললেও অপব্যাখ্যা করে, অথবা গাজওয়াতুল হিন্দের হাদিসগুলো জাল, জয়ীফ ইত্যাদি বলে এড়িয়ে যায়। আবার অনেকে গাজওয়াতুল হিন্দ হয়ে গেছে এ কথা এজন্য বলে যে তাদের যুক্তি হলো এই উপমহাদেশে মুসলমানরা মুশরিকদের বিরুদ্ধে এর আগেও অনেক যুদ্ধ করেছে, যেমন মোহাম্মদ বিন কাসেম, সুলতান মাহমুদ গজনবী, সুলতান মোহাম্মদ ঘুরি সহ আরও অনেকেই বিভিন্ন সময় মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। সুতরাং এই সকল যুদ্ধই গাজওয়াতুল হিন্দের অন্তর্ভুক্ত, এ কারণে সামনে আর গাজওয়াতুল হিন্দ হবে না। প্রিয় দর্শক শ্রোতা, তাহলে সঠিক বক্তব্য কোনটি? এখানে আমাদের মনে রাখতে হবে এই হিন্দুস্থানে এর আগে মুসলমানরা মুশরিকদের বিরুদ্ধে যতগুলো যুদ্ধ করেছে প্রত্যেকটি যুদ্ধই গাজওয়াতুল হিন্দের অন্তর্ভুক্ত হবে। কারণ আমরা সবাই জানি যুদ্ধের নামকরণ সাধারণত যে স্থানে যুদ্ধ হয়ে থাকে ওই স্থানে নাম অনুসারেই হয়ে থাকে, যেমন বদরের যুদ্ধ, ওহুদের যুদ্ধ, এরকম আরও হাজার উদাহরণ আছে। সুতরাং পিছনের যুদ্ধগুলো গাজওয়াতুল হিন্দের অন্তর্ভুক্ত হবে এবং আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত যুদ্ধের যোদ্ধাদের নিয়ত অনুসারে গাজওয়াতুল হিন্দের ফজিলত দান করবেন ইনশাআল্লাহ। এখন আমরা জেনে নেব এই হিন্দুস্থানে মুসলমানরা এর আগে কোন কোন যুদ্ধে অংশগ্রহণ করেছিল।
হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে সর্বপ্রথম পনেরো হিজরিতে হজরত ওসমান বিন আবুল আসের নেতৃত্বে একটি সেনাদল প্রেরণ করা হয়, যারা হিন্দুস্থানের থানা, ব্রোচ ও দেবল বন্দরে সফল অভিযান চালান। ব্রুচ বর্তমানে গুজরাট, থানা বর্তমানে মুম্বাই এবং দেবল বর্তমানে করাচি শহর হিসেবে পরিচিত। তারা এ সময় সরন্দ্বীপ জয় করেন, যাকে বর্তমানে শ্রীলঙ্কা বলা হয়। অতঃপর মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে একচল্লিশ থেকে ষাট হিজরি সালে হিন্দুস্থানে কিছু জিহাদ হয়। এরপর তিরানব্বই হিজরিতে খলিফা ওয়ালিদ বিন আব্দুল মালিকের আমলে মোহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে সিন্ধু ও হিন্দুস্থানের কিছু বিজয় হয়। এরপর গজনির সুলতান সুলতান মাহমুদের নেতৃত্বে ভারতবর্ষের সাথে একাধিকবার জিহাদ হয় এবং প্রতিটি বারই সুলতানের সফল অভিযান এবং প্রচুর গনিমতের মাল লাভ করেন। এরপর সুলতান মোহাম্মদ ঘুরি এর নেতৃত্বে একাধিক জিহাদের মাধ্যমে হিন্দুস্থানের বেশ পতন হয়। আজমিরে মন্দির ধ্বংস করে মসজিদ নির্মাণ করা হয়। প্রিয় দর্শক শ্রোতা, এসব ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় এসব যুদ্ধের মাধ্যমে এই হিন্দুস্থানের পুরো অঞ্চল কখনোই মুসলমানদের দখলে আসেনি, বরং আংশিক দখলে এসেছিল। সুতরাং যারা এসব যুদ্ধের প্রতি ইঙ্গিত করে বলে গাজওয়াতুল হিন্দ হয়ে গেছে, সামনে আর হবে না, তাদের বক্তব্য সঠিক নয়। যেমন বাইতুল মোকাদ্দাস হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে বিজয় হয়েছিল, এরপর আবার সেটা খ্রিস্টানদের হাতে চলে যায়। পরে সুলতান সালাউদ্দিন আইয়ুবের মাধ্যমে মুসলমানরা আবার বিজয় লাভ করে, এরপর আবার সেটা ইহুদিদের হাতে চলে যায় এবং বর্তমানে ইহুদিদের হাতেই আছে। কিন্তু হাদিসে এসেছে এই বাইতুল মুকাদ্দাস মুসলমানরা আবার বিজয় লাভ করবে এবং ইহুদিদেরকে সেখান থেকে উৎখাত করা হবে এবং ইমাম মাহাদি এই বাইতুল মুকাদ্দাসে নিরাপদে ভ্রমণ করবেন। এখন কেউ যদি বলে বাইতুল মুকাদ্দাস আগেই বিজয় হয়েছিল আর সামনে বিজয় হবে না, এ কথা যেমন গ্রহণযোগ্য নয়, ঠিক তেমনি গাজওয়াতুল হিন্দ আগেই হয়েছে, সামনে আর হবে না, এ কথাও গ্রহণযোগ্য নয়। প্রিয় দর্শক শ্রোতা, তাহলে বাস্তব কথা হচ্ছে গাজওয়াতুল হিন্দের চূড়ান্ত রূপ অর্থাৎ হিন্দুস্থানের চূড়ান্ত যুদ্ধ এখনও বাকি রয়ে গেছে, যেটা সামনেই ঘটবে ইনশাআল্লাহ। হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি এই হিন্দুস্থানে মুসলমানরা আরও বড় দুটি যুদ্ধে অংশগ্রহণ করবে। প্রথম যুদ্ধটি হবে মুশরিক মূর্তি পূজারীদের বিরুদ্ধে এবং এ যুদ্ধের মাধ্যমেই মুশরিক মূর্তি পূজারীদের পতন ঘটবে। আর এ যুদ্ধটি হবে ইমাম মাহমুদের নেতৃত্বে। মুসলমানরা ইমাম মাহমুদের নেতৃত্বে গাজওয়াতুল হিন্দ মুশরিকদের বিরুদ্ধে অংশগ্রহণ করে পুরো উপমহাদেশ তথা হিন্দুস্থানের ভূমি দখল করে ইসলামী খেলাফত কায়েম করবেন এবং এটা হবে ইমাম মাহাদির আগমনের আগেই। আর দ্বিতীয় যুদ্ধটি হবে ইমাম জাহাজার খেলাফতকালে ইহুদিদের বিরুদ্ধে এবং ঈসা আলাইহিস সালামের আগমনের কিছুকাল সময় আগে।
হাদিসে এসেছে, হজরত বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিন্দুস্থান মুসলমানরা শাসন করবে, আবার তা মুশরিকরা দখল করবে এবং তারাই সেখানে তাদের সকল হুকুম প্রতিষ্ঠা করবে। আবার তা মুসলমানরা বিজয় করবে, যাদের নেতা হবে মাহমুদ, এবং সেখানে আল্লাহর হুকুম প্রতিষ্ঠিত হবে। আর তা ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম পর্যন্ত প্রতিষ্ঠিত থাকবে। কিন্তু লানত ইহুদিদের প্রতি। এ কথা বলে তিনি রাগান্বিত হয়ে গেলেন। তার চেহারায় রক্তিম চিহ্ন প্রকাশ পেল। সাহাবিগণ তাদের কণ্ঠ নিচু করে বললেন, হে আল্লাহর রসুল, সেখানে ইহুদিদের কর্ম কি? তিনি বললেন, অভিশপ্ত জাতিরা মাহমুদের একজন প্রতিনিধির সঙ্গে চুক্তি ভঙ্গ করবে এবং সেখানকার একটি অঞ্চল তাদের দখলে নেবে। সাহাবিগণ বললেন, তখন কি তারা অর্থাৎ মুসলমানরা অভিশপ্ত জাতিদের মোকাবেলা করবে না? তিনি বললেন, হ্যাঁ করবে, আর তাদের সাহায্য করবে বাইতুল মোকাদ্দাসের তথা জেরুজালেমের একজন বাদশাহ। আসুনানু কিতাবুল ফিরদাউস হাদিস নম্বর এক হাজার সাতশো আট, কিতাবুল আকিব হাদিস নম্বর একশো আটত্রিশ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনার মাধ্যমে আমরা কয়েকটি বিষয় জানতে পারলাম। প্রথমত, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে এখন পর্যন্ত এই হিন্দুস্থানে মুসলমানরা কাফির মুশরিকদের বিরুদ্ধে যতগুলো যুদ্ধে অংশগ্রহণ করেছে, প্রত্যেকটি যুদ্ধই গাজওয়াতুল হিন্দের অন্তর্ভুক্ত এবং আল্লাহ চাহে তো প্রত্যেকটি যুদ্ধের যোদ্ধাদেরকেই আল্লাহ তাআলা গাজওয়াতুল হিন্দের ফজিলত দান করবেন। দ্বিতীয় বিষয়টি হচ্ছে গাজওয়াতুল হিন্দের চূড়ান্ত রূপ, অর্থাৎ হিন্দুস্থানের চূড়ান্ত যুদ্ধ এখনও হয়নি, যেটি সামনে হবে ইনশাআল্লাহ, এবং এ যুদ্ধের মাধ্যমেই পুরো হিন্দুস্থান মুসলমানদের দখলে চলে আসবে। আর এ যুদ্ধ হবে দুইবার। প্রথম যুদ্ধটি হবে মুশরিকদের বিরুদ্ধে, যেই যুদ্ধের মাধ্যমেই মুশরিকদের চূড়ান্ত পতন হবে এবং সেটা ঘটবে ইমাম মাহমুদের নেতৃত্বে, যেটার আলামত প্রেক্ষাপট আমরা বর্তমানে দিনের আলোর মতো দেখতে পাচ্ছি। হিন্দুরা, ভারতের মুশরিকরা আমাদের মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য কিভাবে উঠে পড়ে লেগেছে সেটা আর নতুন করে বলার কিছু নেই। আর দ্বিতীয় যুদ্ধটি হবে শেষ জামানায় ইমাম জাহাজার আমলে ইহুদিদের বিরুদ্ধে এবং হজরত ঈসা আলাইহিসসালাতু ওয়াসসালামের আগমনের কিছুকাল আগে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, আমিন।